বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা।
সকাল 6টা বাজে, এখনো ঘুম ভাঙে না? বৌমা।
হ্যাঁ মা।
রুটি।
যাই। মা, দুটো খাবো।
আমি তোমাকে রুটি খাওয়ার জন্য না, বানানোর জন্য ডেকেছি। তুমি এই বাড়ির বউ, রুটি তুমি বানাবা, সব দিকে ধ্যান রেখে কাজ করো।
ঠিক আছে মা।
বৌমা, ভদ্র বাবা বসো।
तेरा तो गेम बजाना पड़ेगा।
বৌমা, ওন্না কোথায় তোমার? ঘরের বউ এইভাবে কখনো বসে থাকে?
চুপ! সারাদিন শুধু বৌমা বৌমা বৌমা, মাথা খারাপ করে রেখে দিয়েছে। আর একবার যদি বৌমা বৌমা করেছেন তাহলে এক একটা বৌমাতে এক একটা বাড়ি।
মা, তুমি ওকে দিয়ে সারাদিন কাজ করাবা না, ভুলে যেও না ওকে আমি বিয়ে করে এনেছি।
হ্যাঁ, আর আমি তো তোকে গুগল থেকে ডাউনলোড করেছি। হুম।